وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। মাশাআল্লাহ, সাহেব হল আপনারাও শেষ সময় পর্যন্ত ধৈর্য ধরে বইছেন, আমার খুব ভালো লাগে। বিশেষ করে কিছু মানুষ যার জরুরতের কারণে বার হয়েছে, সব বেকার বার হয়নি, এখনো জরুরত থাকে কোনো সময়। আমরা কিয়ামতের ময়দানও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যত দাঁড় লইমু আমরা মন খুশ থাকবো না বেজার থাকবো? আপনারা বলছেন খুশ থাকবো না। আল্লাহর হাবিবে ফরমান, তিরমিজি শরীফের হাদিস, আমার যে উম্মতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা, এই দুরূদ শরীফের ওসিলায় কিয়ামতের ময়দানও আমার সেই উম্মত আমার সবচেয়ে আমার নিকটবর্তী তাই নইবা। হোক সুবহানাল্লাহ। গতিকে সাহেব বল, আমি আপনারা বেশি কষ্ট দেওয়াইতাম না। আপনারা ওয়াজ আলহামদুলিল্লাহ শুনছেন, আমিও শুনছি, বেশি সময় বেশ ভালো লাগছে, ভালো ভালো কথা হল আপনারা শুনছেন। আমরা প্রত্যেকের আল্লাহ আমল করার তৌফিক হোক, আল্লাহুম্মা আমিন। তো আমি বেশি সময় লম্বা করতাম না, ভূমিকা তো বেশ মাতিতাম না, শর্টকাট আমার খালি সারাংশ মাত মাতিম কয়েকটা কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে মাতিম। আপনারা শুনতে রাজি আছেন তো? এর আগে মহাব্বতে একবার দুরূদ শরীফ পড়ো, মদিনার বাদ খেয়াল করি কা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনারে সবুজ মিনারা আমাদের প্রাণের ঠিকানা, মন কান্দে প্রাণ কান্দে যাইতে সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে জোরে মহাব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের বইলা যাবেন, নবী মোদের বলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, আজকের এই ত্রিপুরা রাজ্যের শনিছড়া জামে মসজিদের ব্যবস্থাপনায় বাৎসরিক আজিমুশান ওয়াজ ও দোয়া মাহফিল, আজকের এই আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি, শনিছড়া জামে মসজিদের মহামান্য খতিব, বিশিষ্ট ওয়াইজ হজরত মৌলানা কারি আব্দুল কাইয়ুম নিজামী সাহেব, বিশিষ্ট উলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বাবাগণ, প্রাণপ্রিয় ছোট বড় যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়ি ঘরে থাকা পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ তবারকা ও তাআলার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রবুল আলমিনী আমরারে আজকে এই ঠান্ডার মৌসুম আল্লাহ রবুল আলমিনে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য আল্লাহ আমরা দয়া এবং মায়া করছেন, যার কারণে এই মহফিল আমরা আইতাম পারছি এবং ধৈর্য ধরে বইতাম পারছি। যে মালিকে আমরা রানিয়া বইছুন ঠান্ডার মাঝে, ও মালিকের শুক্রিয়া আমরা আদায় করতাম নি না? না আপনারা শুনছেন বড় করে আলহামদুলিল্লাহ। সব হল ওয়াজ।